আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শীতের সকাল পর্ব দুই নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের দেখাবো শীতের সকাল ও একটি নদী। আজকে অবশ্য আমার মনে হয় কুয়াশা একটু কম পড়েছে। সকাল সকাল হাঁটতে চলে আসছি ফজর নামাজের পর পরে। দেখুন নদী তার যৌবন হারিয়ে ফেললো। বাংলাদেশের সবগুলো নদীরই একই অবস্থা। আর নদীর দূষণের কথা কি বলবো সেটা অন্য একটি ব্লগে বলেছি। তবে নদীতে এখনো বক দেখা যায়, কয়েকটি বক উড়ে যাচ্ছে, ভিডিও শুরুতে আমি দেখিয়েছি। আর এই যে আমাদের ওয়াকওয়ে, এখান দিয়ে অনেক মানুষ হাঁটে। এই শীতের সকালেও মানুষ অনেক স্বাস্থ্য সচেতন। আসলে বর্তমান যুগে স্বাস্থ্য সচেতন না হলে কোনো উপায় নেই। আপনাকে প্রতিদিন নিয়ম করে তিরিশ থেকে এক ঘন্টা হাঁটা উচিত। এবং আপনি যে কোনো ডাক্তারের কাছে যান না কেন, আপনাকে এটা করতেই মানে করতেই বলবে। আপনারা আমরা সবাই সকালে ঘুম থেকে উঠতে আমাদের অনেক কষ্ট হয়, কিন্তু একবার যদি উঠে যান না, আর আর কিন্তু এতটা কষ্ট থাকে না, মানে তখন আর ভালো ভালো লাগবে। রাজাবাড়ি খেয়ারাঘাট দেখুন, মানুষ এপার থেকে ওপারে যাচ্ছে, এপার থেকে প্রচুর মানুষ কাজের সন্ধানে ওপারে চলে যায়, এখান থেকে ওপারে যায়। আমি আগে বলেছি ওটা হলো বিসিক শিল্পনগরী। একসময় অনেক নাম ডাকছিল, এখন একটু অবশ্যই একটু কমে গেছে। এটা মিরসপাড়া গুদারাঘাট বলা হয়। দেখুন আপনারা সকালে নিজে সুস্থ রাখার জন্য ঘুম থেকে উঠতে অলসতা বোধ করছেন। দেখেন ওনারা কিন্তু জীবনের তাগিদায় কত মানুষ দেখেন উঠে গেছে, কিন্তু অনেকেই উঠে গেছে। আপনারা উঠবেন, হাঁটবেন, এই আমার প্রত্যাশা। এই দেখেন বক উড়ে যাচ্ছে, নদী একদম শান্ত, অনেক মানুষ হাঁটছে। আসসালামু আলাইকুম। পুরনো ঐতিহ্য, ট্রলার করে মানুষ পারাপার বা যাত্রী পরিবহন। এরা অনেক সময় তো মাছ ধরে। হ্যাঁ, ওই যে জাল দেখা যাচ্ছে, তার জন্য ট্রলার করে চলে যাচ্ছে অনেক দূরে। এই সকালবেলা, শীতের সকালবেলা পেশা।
নদীর পানি একদম কালো। এখানে আমাদের ওই নদীর পাড়ে প্রায় দুশোর উপরে ফ্যাক্টরি আছে। সবগুলো নদীর পানি আমি এখন জুম করে দেখাচ্ছি, পুরো ফ্যাক্টরির পানিটা সরাসরি নদীতে পড়ছে। তো এখন দেখাবো আপনাদের সূর্যোদয়, সকালে সূর্যোদয়। আপনারা সকাল বিছানায় শুয়ে শুয়ে, যারা শুয়ে আছেন ঘুমাতে ওঠেন তারা শুয়ে শুয়ে সূর্যোদয় দেখবেন। আচ্ছা, আপনাদেরকে আপনারা কে কে বলতে পারেন কে কে অনেকদিন সূর্যোদয় দেখেন না? কচুরি পানার ডোবা, এটা হচ্ছে ওয়াকওয়ে। এখান দিয়ে অনেক মানুষ হাঁটে, মেয়েরাও হাঁটে, মহিলারাও হাঁটে। এই যে নদী, তুরাগ নদী চলে গেছে। আমি একদম সম্পূর্ণ গ্রাম ছেড়ে চলে আসছি। এই যে এখানে দেখুন লাল শাক, কচু শাক, কচু চাষ করেছে। আর এই সূর্য আমাদেরকে গুড মর্নিং জানাচ্ছে। সবাই গুড মর্নিং বলুন। গুড মর্নিং সূর্য মামা। আপনাদের দেখাচ্ছি কচুরি ফুল। কি ফুল আপনাদের কাছে কি বলে আমাকে জানাবেন, আমি এটাকে এর চেয়ে ভালো নাম দিতে পারছি না। দেখুন অসংখ্য। আবার যে বক উড়ে যাচ্ছে, অবশেষে বক ধরা পড়লো আমার ক্যামেরায়। এটা একদম এখন পুরো গ্রাম এলাকায় চলে আসছে। এখানে প্রচুর শাকসবজি চাষ হয়। দেখলাম একটা লোক গ্রাম থেকে একদম সবজি এনে বিক্রি করছে। আমি একটু জুম করে দেখাচ্ছি, এই যে অনেক কচুরি ফুল। তো যে বিষয় হচ্ছে, আপনাদের সকালে হাঁটতে হবে। সকালে হাঁটেন, দুপুরে হাঁটেন, কোনো সমস্যা নাই, বাট হাঁটতে হবে। হাঁটার কোনো বিকল্প নাই। আর যদি না হাঁটেন আপনারা সাইকেলিং করতে পারেন। আর সাঁতার কাটা তো ইম্পসিবল, আমাদের পক্ষে সম্ভব না। অনেক মহিলারা হাঁটে, আপনি একদিন হেঁটে দেখেন আপনার অনেক ভালো লাগবে। আর বিশেষ করে এই সুন্দর সকালটা আপনি উপভোগ করতে পারবেন। যারা হেঁটে অভ্যাস, যেমন নামাজ পড়ে, যা পাঁচ ওয়াক্ত নামাজ যারা মসজিদে পড়ে, তারা কিন্তু বাসায় নামাজ পড়তে তাদের ভালো লাগে না। ইভেন যখন নামাজের ওয়াক্ত আসে তখন কিন্তু নামাজ না পড়তে পারলে তার ভালো লাগে না। ঠিক সেরকমই আপনি যদি প্রতিদিন হাঁটেন, একবার না হাঁটতে বের হলে আপনার ভালো লাগবে না। তো আজ এই পর্যন্তই, অন্য কোনো দিন আবার দেখা হবে। আর আমার পেজটা আমাদের ভালো লাগলে লাইক অ্যান্ড ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে।